এই বাবা ব্লগ বানাবে।
দাঁড়া দাঁড়া, আমি সরে আসছি।
হ্যাঁ কি চালাই এত কাছে তুমি? ও ও বুঝে গেছি, হ্যাঁ বুঝে গেছি ও কি কেন কাঁদছে। খুব কি জ্বালা।
হ্যাঁ, একটা শাড়ি ঘরে হয়েছে, দেখে আমার পুরো অজ্ঞান হয়ে যাওয়ার মতন।
কেন
ভাই, এটা খুব সুন্দর হয়েছে।
এটা খুব সুন্দর হয়েছে।
ওগুলো রেওতে দেবে বলে মানে এসে রেখেছে। দেখা গেছে ওগুলো? হ্যাঁ
ওই শাড়িটা মানে প্রিয়াঙ্কা দিয়েছে, বাদাম সেটটা।
না,
ওগুলো দেখা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা তোমার মায়ের, এটা তোমার মায়ের, এটা তোমার মায়ের ভালো লাগবে।
ওই একটা দেখি জানি অর্গানজাটা কি করতে ব্যাগ থেকে খুলছিস তো?
কেন খুলছি দাঁড়া, আনতে খুলে আনতে
থাক না, আবার বস্তা ভরে দেবো।
এই এই দেখো, এটা ভালো, এই সাইডে ভালো দেখো, দেখো অনেক বের করো।
এই বেড কভার দিয়েছে।
শাড়ি এটা চাদরটা
এই বেড গামছা
এই শাড়ি
আলাদা আলাদা কর। আরে দাঁড়া দাঁড়া নিলে দাঁড়া, আসতে বলছো।
আজকে সব
এই এখানে আছে, এটাও বের কভার, এটাও বের কভার মনে হয়।
এই কি করবো? ওপেন করে হ্যাঁ, হবে কভার। হ্যাঁ, বেড কভার জন্য করে
বল, বার কর, বার কর, বার কর।
প্যাকেট প্যাকেট দাঁড়া না নিলয়।
বের কভার দিয়ে দাও।
ও পুরো চুরি করছে।
হ্যাঁ, এই মামি বের কভার দেখো।
এই প্যাকেটগুলো রেখে দিবি ভালো করে, আর বাংকারে বস্তায়
ও তাড়াতাড়ি মিলার দিকে দিয়ে দিয়েছে পরবর্তী না
এই এটা কে নেবে?
দেখো
এই বের কভারটা
যাদের যে পেয়েছে সেই নেবে।
না, তোমার তত্ত্ব দেওয়া হলো।
বলু বাবা কর।
শাড়ি
পলিথিনগুলো ব্লক বানাচ্ছে,
পলিথিনগুলো একটা জায়গায় গুছিয়ে রাখ।
আমি বড় গাড়ি ভিডিও করছি।
ওই ভিডিও বানাচ্ছে না?
এই তো আসুন শাড়ি তোমার কাছে নিয়ে
এই দেখো।
ওয়াও, কিন্তু ওটাই 3 তারিখে, কিন্তু দেখতে খুব সুন্দর।
চাদর তো
এটা কি
হ্যাঁ
এই যাও না, সব মুখে মুখে চাদর দিয়েছে।
মেয়েটা নামিয়ে বোধ না।
হ্যাঁ,
হ্যাঁ
এই কোন
কোথায়
ওই আমি এত বড়ার বাজারে স্টল দিই, আমাদের ওপর থেকে আসছে, আমাদের নিচে থেকে উপরে উঠছে।
হ্যাঁ, শাড়ি তো
না না,
একটু ধৈর্য কর না, আস্তে আস্তে খোল, আস্তে আস্তে। গলা কাটতে গলা কাটবি, অত অল্প হচ্ছে মানুষটাকে।
আমি এটা আমি কত এটা
আমি জানি তুই বলবে আস্তে ধীরে খুলবে।
ও প্রথমে আমরা চলে যাবো 4টের সময়।
হ্যাঁ,
চলে যাবো।
টাইম না কি সময়
এই দেখো,
ফুলকতে ভালো হবে, ফুলকতে হয়ে গেছে।
হয়ে গেলে হয়নি হবে।
না, সেই তোমার কি রুলস আছে না?
হ্যাঁ,
রুলস সেই দুদিন দিন না করে না কিছু
হয়ে গেছে।
আমি যাবো না এখন,
একটা শুধু পেয়েছে না ভিতরে
ও সেই সেই সাইড দাও, আমি এই নাই সাইড, এই সাইড,
আমি যাবো না এখন, আমি ভিডিও করছি, ভিডিও হচ্ছে।
খামটা তাহলে কয়
হ্যাঁ, আমটা দাও, আমি তো হাতে দিয়ে দিলাম, পাঠাচ্ছি, এবার মা কোথাও রেখেছি কি জানি।
এই সাইড রাখো,
আমি তো আমার হাতেটা দিচ্ছিলাম, দিয়ে দিচ্ছি।
তো বেড কভার রে ভাই।
এই নিয়ে পালিয়ে গেছে।
ওয়াও, ব্ল্যাক black.
You
তাহলে হানিমুন করতে যাবি?
আন্দামান
হ্যাঁ, আন্দামান
আন্দামান
পাহাড়ে যাও।
আর ডেট কবে? কি করি কাস্টমার ক্লিয়ার হয়ে
এটা কি মুখে শাড়ি?
তাহলে 3 মাস পর পরে যাবো, 3 মাস পর তাহলে আমরা যাবো।
এটা না দেখো সাইড, এটা না দেখো সাইড,
তাহলে বলছি যাওয়ার ইচ্ছা।
এটা ব্লাউজ,
না,
এটা শাড়ি
কত কি টিকিট লাগবে বলবো আমাকে?
শাড়ি প্লেনে চাপে
ও তো বলছি একটা সঙ্গী হলে ভালো।
হ্যাঁ, আমরা পার্টনার পাই না বলে আমরা হঠাৎ করে আজকে তুই আমার কথা ছিল কালকে, তোমার বাবা ছিল
এ শাড়ি না বের কভার, এটা চাদর তো, শাড়ি, চাদর, চাদর, না তোমার চাদর।
রিলস করতে হয়, রিলস।
এটা জানবি না, এটা
জানো তো, তুমি আমি তোমার দাদা বৌদি আর কি বিয়ে বলে কি হবে না, দল যাওয়া
ওরা যাবে না, ও ছানা নিয়ে। এই এত দল জোগাড় করলে আমি যাবো না।
একদম ঠিক আছে।
ও সেই সেই শাড়ি, সেই
দূরে কাছে পিঠে দেখো, ট্রেনে কষ্ট হবে বাসা নিয়ে গেলে। তো একসাথে কাছে দেখো, নেমটা তো
এই ফুলটা দেখে আগে রাখছে। ওয়াও, বলো
এই নোংরা বস্তা রে।
এটা কি রে? বোরকা নাকি?
লেহেঙ্গা শাড়ি ভালো দেখতে।
সেই তো মিশোতে পাওয়া যাবে বোরকা। এটা শাড়ি,
এই শাড়ি গো
শাড়ি শাড়িটা ভালো হয়।
ওই অনলাইনে শাড়িগুলো, অনলাইনে শাড়িগুলো।
কোন নাকি না না শাড়ি আর খুলে একটা
ওনার কি
আগে এই শাড়িটা পরে গেলে লোক আমাকে ঠ্যাংরা মারবে।
কাপড় দিয়ে দেবে, যখন বিয়ে বাড়ি বিয়ে হলে দিয়ে দেবে।
এই এটা বিয়ে, এটা বিয়ে, এর পর্দা পর্দা হয়ে যাবে।
ওনা খুলবো
ওনা ভালো হয়, খালি ফটো দিয়ে
এই আস্তে আস্তে আস্তে।
কোন?
তোমার বউটা কাছে জানো না তো?
আজ নেই।
আর কাছে দরকার নয় তো বুঝছে দেখ কখন কিছু
পায়ে কি গেছে?
আরে
পায়ে পেন
এ বাবা, পায়ে পেনটা আটকে আছে নাকি?
খাতা নেই সব পায়ে পায়ে পেন্সিল টেনে নিল হয়।
পড়ছে না, কিছু পড়ছে না, তারপরে একটা বুঝছে না ও পেন যা বুঝ
ও বুঝ,
অবুঝ বুঝ পড়ে গেছে খুলবি নিজের হাতে।
না।
ওখানে কি খোলা গেছে?
হ্যাঁ ওখানে আমার ভুল ওটা হাতে খুলে হয়েছিল, তারপর গেলাম গিয়ে দেখলাম সব
এই শালা খোল।
সাজিয়েছে।
খুলে তো রেখেছে, গিয়ে দেখলাম ছিঁড়ে নি হাতে হাতে। আর আমি শিখতেও পারবো না তো এরকম।
আসল কোনগুলো আসল, কোনগুলো নকল?
ই নয় ফল নয় কি এইটা আসবে
এটা নকল, এটা আসল।
আসলগুলো তো নকলের ইয়ে ধরবে না, ঠিক আছে।
হয়ে গেছে।
হ্যাঁ ওগুলো এরকম পলিথিন দরকার।
একটা ব্যাগেতে ভর তোমার।
তুমি যদি নখগুলো রিমুভ করতে চাও, তুমি গরম জলে পানি ডুবে যাবে।
গরম জল
বাবা তুমি সব জানি।
দেখো মানে সব দেখা করবে একদম।
এই শালা
এ কি অবস্থা?
আমি ওইদিকে ছুটছি না,
কে গুছো রে?
ওরকম করিস নি, দাঁড়া বুঝতে পারবো না আমি।
দুটো একসঙ্গে এই ক্লাস বকা বড়
বলো না
বাবা বার করে রাখো, বার করে রাখো, বার করো।
তুই ওর দিকে
আজকে গলে পড়ছে না কেন?
এই এই নাও।
ও একদম বুঝতে পারছে।
এটা কার শাড়ি আমার?
তুই মেয়ে হ্যাঁ আমি ছেলে, তুই মেয়ে মানে
তুই কি ছেলে? তুই কি ছেলে?
ওই মিরা দিদি খাবার দিয়েছে, আমরা খুব পাঠালো বড় কি সুন্দর।
বলছে
আর গিফট করবে কিছু পাচ্ছি না।
এই তুমি আমি একটা দোকান করি নিচে শাড়ি বিক্রি করবো,
হ্যাঁ
এই এরা বুড়িকে শাড়ি দিয়েছে, দেখাই না।
তুই দাম দাও দেখি।
ভালো কালারটা
জামাই তো ঘুমিয়ে মেরে দেখছে, জামাইকে রান্না করতে করতে ঘুমিয়ে মেরে দেখছে, জামাইকে রান্না করতে করতে ঘুমিয়ে মেরে দেখছে।
কালারটা ভালো, এই কাউকে দেওয়া যাবে। হ্যাঁ
ওই বেটা
ওই মারামারি করছিস কেন?
এই জামটা ভালো জামদানি বলো।
হ্যাঁ সুতি
আমি খুলছি।
হ্যাঁ কোন
ভালো করে একটু ফাইট করে রাখতে পারছিস।
ও মায়েরা বাদ আমি খুলে দেখি দেখো খুলে খুলে ফেলতে পারবো তো?
আরে বড় লাগে।
কি অসহ্য লাগছে
এই সব গেল তোর মায়ের তো ক্যাচ, তুমি সব করে দিচ্ছে তাই না?
আমি সব নিচে দিয়ে রাখবো না।
হ্যাঁ
আমি পালাবো তো, পালাবো তো, আমরা কালকে ঘুরছি চিমিরা দিয়ে যাবো,
হ্যাঁ ঠিক আছে।
দেখি আগে
কি দাদা তোমরা কি সুন্দর দিয়েছে দেখেছো ওভেনটা?
চিমিরা আমাকে নিয়ে যাবো না, আমরা এখানে ঠিক করবো।
আমি তো মনটা টিকিট করে নিয়ে যাবো। কাছে হ্যাঁ তুমি শোনো না, তুমি ঘুম পাচ্ছে বাবা।
আর ওটা কি তোমাদের বিয়ের দিন মালা বদলে বলা? হ্যাঁ কি হচ্ছে তুমি? কি হচ্ছে?
পড়ে আছে তো
হ্যাঁ হাতে হয়ে যাচ্ছে না। তো বাবা রান্না দেখো কালারটা
ওই তোর পরে আমি দেবো।
ভাই রে
ওকে নিলয়ের সাথে ঘুরতে যাবে হানিমুনে।
বল
ও লজ্জা পাচ্ছে আবার। না তো
ভালো আছে জেঠিমা? এই তো 11টার সময়, 11টা 11:30টায়।
এইটা আমি দেখবো।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলে আস্তে আস্তে খুলবি, দাঁড়া দাঁড়া, এখানে রেখে খুলবি, দাঁড়া।
আমি বলবো এই শাড়িটা কার পরা,
আচ্ছা তুই খুলবি, দাঁড়া, এখন বল, বার করিস নি, দাঁড়া বল।
হ্যাঁ সত্যিকারের। হ্যাঁ
শাড়িটা কার পরা,
পড়া সাথে ব্যাক করে দিয়েছে।
নোংরা লেগে দেখ পারে
হ্যাঁ এই দেখ
পারলাম না,
ওটা প্যাক করে আবার রেখে দাও,
কার পরা,
রাগি গরু চুল
পারলাম না।
ফলস লাগানো নেই এমনি পার, কিন্তু পারে নোংরা। হ্যাঁ
প্যাক করে আবার রেখে দাও, প্যাক করে রেখে দাও।
হ্যাঁ নাও
আচ্ছা দুটো
আর কালারটা
গরু চুল সুন্দর চুল লাগিয়ে না।
এটা হ্যান্ডলুম, ভালো লাগছে তার
এটা আমি খুলবো।
নাইদি
জাম কালার।
এটা জাম্পার।
মালবেরি মালবেরি ভালো হয়েছে।
কেমন কালার? নাইদি
ওটা
বলে দিচ্ছি না
মালবেরি হতে এগুলো
ওকে নয়, পাঁচ কালার শাড়ি।
কত দিদি আছে ভাই।
এই শাড়িটা অর্গানজা, এটা দেখতে সুন্দর, ভালো অর্গানজা।
আর আমার
আর একটা অর্গানজা পেয়েছি নিচে,
এমন না পাচ্ছে না।
ওয়াও
কি করছিস তুই?
দেখো
ও ওয়াও, রাখছি দেখো খুব সুন্দর কালারটা।
এটা সিম্পল। ওই গোলাপি প্যাকেটটা ভেতর কি ছিল না আমন্ত্রণ
এটা নয়, আমন্ত্রণ লেখা।
ওটাই। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি এইটা?
এটা নয়, এক আমন্ত্রণ লেখা ছিল না?
তুই যেটা বার করলি ওটাই এমন তনে।
এটা আমন্ত্রণ নয়। হ্যাঁ হ্যাঁ এটাই আমন্ত্রণ।
হ্যাঁ বলেছে খুলছি ওটাই এমন তনে।
ফোনটা এরকম ভাই বলবে, তোমার যেখানে পাঠিয়ে দিতে পারবে, ফোনটা মাইক রাখতে হবে।
এটা আমার মা করতে পারবে। আমাকে বলছো? ও হ্যাঁ,
দুপুর যাও তো টিচারটা ভালো করে দেবে।
তুমি যাও, ও সেই হবে সাইডটা, সাইডটা সেই হবে, সেই।
আচ্ছা ভেতরে কিছু না।
ও এই না,
ওই সর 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 উড়ে মা ঘুরে
শাড়ি
কি কোন শাড়ি আমন্ত্রণ দিয়েছি।
শাড়ি এটা আমি বিয়ে বাড়ি বলে যে ছিল এই শাড়ি পরে বিক্রি করবো।
ভালো পরা যাবে, খারাপ নয়।
এটা আমন্ত্রণের প্যাকেটটা নিয়ে এসেছে, নিয়ে সাথে দিচ্ছি।
তাহলে হলো
এই দেখো
খাবারটা ভালো
শাড়ি, কি বড় শাড়িটা নেই।
শাড়িটা বললো না, এই এখন হাত আঠায় ভর্তি হয়ে যাচ্ছে।
প্যাকেটটা দে, প্যাকেটটা
এই কিছু প্যাকেট দে। গরম লাগে পাহাড়ে চালিয়ে দেবো, বাস দিয়ে দাও।
ও টাকা চালাবে
এই যে এই প্যাকেটটা, এই প্যাকেটটা
গরম দাও না,
না বলছে তো, তুই চালা।
দাও না। আরে আমি দেখাই শাড়িটা।
আবার
আগে বৃষ্টির ওয়েদার আছে, এখন গরম নেই।
এই এসি সারাই
এসে সার্ভিস করো। আমার
আর এটা ভালো,
বলে কি এদিকে দেখা না, দেখতে পাওয়া যাচ্ছে না তো, সামনে নিতে করলে এখানটা।
প্রিয়াঙ্কা মা বললো প্রিয়াঙ্কা এটা কাঁথা
কিন্তু উপরে করো না।
না, ওপর করে রানী পিসিকে দেখা যাবে, ওই জন্য রানী পিসিকে দেখা না গেলে সেরকম করবো।
পরে
আমি এটা করবো না। মানে একটা জড়ি পর্যন্ত ছিল ভালো ভালো বুঝতে পেরেছি।
কালী কৃষ্ণালয় বাড়ি পাড়া।
পাটা কে করলি কেন?
পাটা মুড়ে না, পাটা মুড়ে না,
চালেরই বল বাজে ওই প্লাস্টিকগুলো ধরো।
এটা কি বিছানা চাদর না?
না না
না
ও সার্ভিস এ চুড়িদারের পিস,
চুড়িদার, চুড়িদার।
নিলে মাটা শোন,
হ্যাঁ
চুড়িদারের পিস। কেউ নাইটি দেয়নি,
বিয়েতে লাগিয়ে দেবে বলে সব জায়গায়
অত স্বপ্ন ভালো।
নাইটি দিতে পারতো এইসব শাড়ি না দিয়ে।
আর শাড়ি পড়বে, বিক্রি করবে না, কত পার হয়ে গেছে।
শাড়ি পয়সা দুটো করে নাইটি হয়ে যাবে, দুটো তিনটে।
দেখো এত করতে হবে তুমি।
এসব আমার একটাও চলবে না, 1000 টাকা নিয়ে যাও।
এখন আইডি ওরা আইডি নাই রে, আমন্ত্রণ এক শাড়ি আমন্ত্রণ
কে বললো কথা?
নিয়ে আসবি তুই। কালকে তো সব ভরে গুছানো হয়েছে, তোমার ঘর থেকে নিয়ে এসে।
এ এত শাড়ি
তোমার ইয়ে কাকুটা আমাকে একটা কি দিল, দেখিনি কি দিয়েছে, দিয়েছে।
আংটি বল, আংটি। মা বললো, তোর মা বললো। সাদা হলে তবু ভালো।
মেয়ে ছিল শাড়ি।
শাড়ি, শাড়ি ওটা
ছাপা থাকে না, শাড়ি মল মল ছাপা নেই।
এক তো ভাগ্যে জোটে
কি বলছো?
তুমি লাগিয়ে রেখে দিয়েছে এখানে।
খালি এই ঢাকায় নিচে করা আছে।
সোমবাতি পেতে বলতে পারো কালকে সেল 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 করে
হাজার টাকা বিক্রি করবে। একটা দাম হাজার, একটা দাম হাজার টাকা।
একটা
বিয়ে চুরি করা বলে বিক্রি করবে।
বিয়ে চুড়ি, বিয়ে চুড়ি 20 টাকা পিস, 20 টাকা পিস, সব বিক্রি হয়ে যাচ্ছে।
বেড করা খাই, বেড করা খাই। তোদেরকে নিয়ে যাবে, খালি বিক্রি হয়ে যাবে।
এখনো তিনটে বস্তা আছে, হাঁপিয়ে গেলাম তো।
খোলো খোলো, নিচে আরো আছে।
কাঠের বাসনগুলো লাগেছে? কাঠের বাসনগুলো ও মায়ের ঘরে খাটের তলায়।
হ্যাঁ সে কোথায়? ওখানেও আছে। এগুলো খালি শাড়িগুলো গুছিয়েছো? মা গো
ওরে বাবা, আর গুলো আলাদা করে রেখেছিলে?
ভালো।
আমার এই চুড়ি
ওরে বাবা, ওর কাজ
কি শাড়ি এটা? তাঁতের।
টেপ হতে দেরি দেখ, বাড়াতে লাগিয়ে দিচ্ছে।
আর খুলবো
এটা আমাদের দেখতে পারে।
ওই বাবা, দেখ তোর ভালো। আরে তোমার খাই ফেলছে।
ওরে বাপ রে,
তাও উল্টে পড়ে আছে।
তোমার কাজে আছে আমাকে নিয়ে। কত কি এসেছিল দেখাও হয়নি ততগুলো।
কতগুলো
কত সব খুলে ফেলেছে।
আর এই সবগুলো ততগুলো।
আমি রেখেছি আমি রেখেছি।
তোলা মানে লাগাই ফেলেছে বলগুলো।
এই দুটো ব্যাগ আর একবার শাড়ি হবে না, আর একবার কিনতে হবে না।
হ্যাঁ তাও খোলা হয়নি, ভালো আছে তো?
এটা পড়াও করে
ভালো। আমরা খালি এলাম আর তারপর জল শুরু হলো।
আরে ব্যাগ
এটা ভালো না, এটা ভালো।
এলাম আর জলটা শুরু হলো।
এদিকে দেখো, তোমাকে দেখিয়ে দেবো। এই শাড়িটা ভালো,
এই শাড়িটা কেমন?
এটা ভালো তো।
এটা বৌদি পড়বে।
এই শাড়ি
কি এটা? এটা কি মানুষ রে, এটা শীতকালে চাদর দিয়েছে।
চাদর দিয়েছে গরমকালে বলে
ভালো, আমাকে অ্যাডভান্স দিয়েছে, অ্যাডভান্স
শীতকালে দিয়েছে, দিয়েছে, দিয়েছে।
এটা ভালো দিয়েছে, এটা ভালো দিয়েছে। বিছানার কভার
সুন্দর আমার মা কি সুন্দর আমাকে বিছানা চাদর দিয়েছে, রূপোতে কি রূপো তো ইয়েলো কালারের, সাদাতে আর ইয়েলো কালারের।
কি চাদর কালার
সরি, আমি এদিকে রাখি।
এই তো ভালো আছিস?
এটা রানী, রানী, এটা বিছানার চাদর রানী।
ওই দিকটা করে রাখ,
না, বিছানা চাদর।
কোথায় আছে বড় মায়েরটা? বড় মায়েরটা কোথায়?
হ্যাঁ কি জানি, আমি তো তখন বড় নিয়ে হাতে নিতে পারিনি, আমি দেখে চলে এলাম ধরে হাতে ধরে।
কি কালার? সাদাতে ফুল ফুল।
আন্টি গামছা দিয়েছে।
বড় বড় মায়ের যাব নাকি?
ও এইটা আমি নিয়ে যাবো। হ্যাঁ এটা আমি নিয়ে যাবো।
দেখে দেখে দিয়ে তোমার ইউটিউব শাড়ি।
এটা আলাদা রাখো, এটা ওখানে রাখো, এটা নিয়ে যাবো।
এত বড় শাড়ি ভাই।
আয়া মা গেল রে।
সবাই হেল্প করে।
আস্তে আস্তে আস্তে,
কোনি মাস্টার।
আরে
ওই বলবি লাইকে, বলবি লাইকে দাঁড়া না, বলতে খাবো।
ওভাবে রাখতে হবে না।
কাগজ হাতে গেল, মেয়েটাকে শান্তি করে।
এই দাঁড়া দাঁড়া, এখন না, এটাকে
এই না বস,
একটু নিয়ে, হ্যাঁ গুছিয়ে দিই, ফাঁকা হয়ে যাবে জায়গাটা। একটা হাতে ধরছে না, দুটো রেখে দিবে, নিয়ে তোর বাড়ি করলো দেওয়া।
তোমার কি করছিস তুই? এটা
ফোনে নিলয় তুমি বুঝতে পারছি।
কি করবো বুঝি না।
বস বস না, খোল দেখ।
যেগুলো এরকম আছে সেগুলো এরকম দিবি বাসকোতে, বলো।
অনেক কত বাসা করে ফেলেছে।
ওরকম বাস্ক থেকে বার করে যাবে, এরকম খেয়াল করে দিবি।
আমার তো বাথরুম দেখা আলাদা করে দিচ্ছি।
এরকম বাস্কতে যেগুলো আছে বাস্কতেই থাক।
আর এইগুলো
ডাইরেক্টলি সুন্দর দেখা যায়।
আসতে আমি ছিঁড়ছিস না।
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, কি করবে?
এটা আমি খুলব।
আস্তে আস্তে।
এই এটা খুলে না, খুলে না, না খুলে না।
হ্যাঁ, দাও
এই সাইডটা তো ভালো রানি।
ওরে বাবা,
কি রে শালা
কোথা থেকে ঘুরিয়ে এনে কত টাকার পুরনো?
বলে তাদের বিয়েতে পেয়েছিল। দেখ কবে প্যাকিং করা।
24 টাকার পুরনো মাল।
আর এক বস্তা ও
এই
আস্তে আস্তে,
আস্তে আস্তে রাখো, খাটের তলায় রাখো।
বাবা আমি দিচ্ছি না, এটা জিনিস আছে।
কত লিটার পুরানো? ওইটা কি রে নীল খাটের তলা গ্যাসের ওপরের প্যাকেটটা
আরে হ্যাঁ, এরকম সফট। এই তুমি এটা দেখো না সফট।
দেখি নি।
ননস্টিকে ননস্টিকে
এই দেখো। ও মাই গড, ও বাপরে, এত এত বসে গেল।
বস্তা দিবি?
এগুলো বার করবি না
না লাগবে না, লাগবে না, আমাকে আগে এগুলো দে। কভারগুলো দে।
বিছানার চাদর, শাড়ি, বিছানার চাদর।
এই কোনটা
আমি শাড়ি সাজানোর ইয়ে করে দাও না।
শাড়ি ভালো শাড়ি।
না আনছি। ওরে বাবা, একটা বাড়ি তৈরি হয়ে
এটা কি শাড়ি?
এটা কি শাড়ি?
এই শাড়িটা ভালো।
কি করে ওঠা।
হাত দিয়ে রাখো।
দাদা ওই গোপাল ভাঁড় কত ছিল?
না, এটা হাত দিয়ে রাখো। না, এ
গোপাল ভাই বসে পিছনে বসে বসে ছিল।
তোমার মালগুলো ছিল না,
কাপড় কাপড়
জজের কৌটো নিয়ে দাঁড়িয়েছিল তো।
হ্যাঁ, খালি দু এক আছে চুরি এক ছিল না ঠিকঠাক।
কয়েকটা ফটো বানাবো আমি তো গোপাল ভাই ভিডিও ফটো দাও।
আরে আজকে জানিস দেখতে যেতে পারবো না, ওই ছবি চয়েস করতে অন্যদিন আসবো।
এটা গায়ে হলুদ করতে হবে না, আমার গায়ে হলুদ হবে।
এটা ভালো শাড়ি।
ও না, পরে সেটা বলছি।
এটা দেখো, ভালো। এই দেখো,
কাপড় দিয়েছে।
না না, যাচ্ছি বল, আমি একটা কাজ করতে পারছি।
জেলগুলো
এবার সাইকেলে পার করছিস কেন?
একটা ধুতি পেলাম দিবি।
এই তো রূপসী ধুতি 450 দিয়েছে।
এইটা মনে হয় সব লাগবে না, এটা আমি কি দেখা।
আমি দড়ি এসছে একটা ভালো সুন্দর দেখে।
ও ব্যাগ এসে ব্যাগ, এটা ব্যাগ।
ও আসছে তোরা।
আছে, তোরা কি করছিস?
তোমার কি লাগে আসতে করে ওটা রাখ না, আসতে করে কিনে যা ওদের মধ্যে নোংরা হয়ে যাবে।
ভালো তো নিয়ে যাবি শুনে দেখবে এটা না।
ওই নিলে একটু বেশি দাও।
আমি কিছু নিয়ে বাপের বাড়ি নিয়ে যেতে নিয়ে যাবো, নিয়ে যাবো।
সব নিয়ে যাবে, নিয়ে যাবে না।
না তো শাড়িকে পরবে তোমার শাড়ি থেকে যদি দিয়ে যাওয়া শেষ হবে না। আরে নিয়ে সেই ইয়ে নিশান শাড়ি মতন একটা শাড়ি পরা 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 ফেলে দিতে হবে।
ইয়ে বাটে, এই দেখো তো।
সব উঠে পড়ছে।
হ্যাঁ, এটা ইয়ে তো।
ভালো শাড়ি একটু সব
মামি
শাড়ি প্যাকেট দিচ্ছে না, আমার মাটি থেকে ইয়ে শাড়ি থেকে তুলে এই বক্সটা হাফ হবে শাড়ি তুলে
হ্যাঁ, এইটুকু মাছ করা শাড়ি বিক্রি হয়, আগুন দিয়ে জেলে দেখাচ্ছে ফুটছে না।
ও এটা হেভি শাড়িটা।
তোমাদের দেশে বাচ্চা শাড়ি হয়, তোমাদের রেখে দেয়
এটা শাড়িটা হেভি।
দে দে দে। ও আসছে, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। বলে দিন ওরা পড়ে দিচ্ছিস কেন গো?
পলিথিন করে নেওয়া যায় দুটো। আস্তে আস্তে।
সব রান্না করে দিও।
দাদু
এই এরকম কাপড়গুলো কাজগুলো
টুপি দিয়ে আমাকে একটা শাড়ি দিয়েছে,
এরকম কাপড় এই কাজগুলো
এটা সত্যিকার মায়রা দিয়েছে।
ওটাই জিজ্ঞাসা করলাম কে দিয়েছে কে দিয়েছে, শেষ বলা।
এই শাড়িটা হাত দাও।
শাড়ি না কি
এটা ভালো তো।
বা দুটো শাড়ি আছে।
আসতে দাদা করছে।
আরে আমরা কি দিচ্ছি? আমি
আরো গরিব মানুষ।
আসতে করবে মুখটা শোনাচ্ছি।
আরো যাচ্ছে একবারে। দেখো
বলতে
একটু তোমার বাংলা কথা বোঝো। আমি বাংলা কথা বলতে এটাই বলতে চাইছি। আমি তো বলছি একটুখানি বাকি আছে, পোস্ট করা যাবে না এখন।
মানে কথা হয়।
এই তো লাস্ট ফিনিশিং চলছে, আছে বাপরে বাপ।
পড়ে গেছে এই তো।
আমি এখানে বসছি।
নাই বাবা
এই ওয়ান ওই যায়। আমার
স্যার হ্যাঁ বসে আছে।
নে আমি নেই।
হয়ে গেছে।
না, এটা ভালো।
আর নেবে? আর নিয়ে আসবো?
না, আমি আসলে দাঁড়াও।